মোটিভেশন স্টোরি, এক হাতে লড়ে যাও। সবাই হাসত আমার পায়ে জুতো নেই বলে। স্কুলে গেলে বন্ধুরা বলতো, আরে এইটা কি দারিদ্র্যের মিউজিয়াম নাকি? কিন্তু আমি জানতাম, জুতো না থাকলেও স্বপ্ন আছে। আর স্বপ্ন কখনো জুতো দেখে না। একদিন রাস্তার ধারে সে একটা জুতোর দোকানে দাঁড়িয়েছিল, শুধু দেখছিল। দোকানদার বলল, কিনতে চাস? সে বলল, আজ নয়, একদিন সব কেনার মতো বড় হব। আমি পড়েছি, পরিশ্রম করেছি, কেউ পাশে ছিল না, শুধু নিজের মন। আজ আমি নিজেই জুতো কোম্পানির মালিক। জুতো ছাড়া ছেলেটাই একদিন জুতোর পৃথিবী মাপল। তাই থেমে থেকো না, কারণ তুমি আজ যেটা নেই, সেটা একদিন তুমি হবেই। যখন সবাই বলল, তুই পারবি না, আমি শুধু একটাই কথা বললাম, দেখ, আমি থেমে থাকিনি। এক হাত ভাঙা ছিল, কিন্তু মন, মন তো এখনও আগুন। লোকে ভাবে শক্তি মানে পেশি, কিন্তু আসল শক্তি মন থেকে আসে। যার মন লড়ে, তার শরীর নিজে থেকেই যুদ্ধ শিখে যায়। জীবন এক রিং, প্রতিটা ঘুষি তোমাকে কিছু না কিছু শেখাবে। আমি পড়েছি, ভেঙেছি, আবার দাঁড়িয়েছি, কারণ আমি হাল ছাড়িনি। তোর ভিতরে আগুন জ্বলছে, মনে রাখিস। আগুনকে কেউ থামাতে পারে না, শুধু চালিয়ে যেতে হয়।